একজন মায়ের কাছে সবচেয়ে আপন কে? স্বামী, সন্তান না পরিবারের অন্য কেউ? একজন মায়ের বেস্ট ফ্রেন্ড কে? সন্তান না তার স্বামী? আজ প্রিয় মায়ের কঠিন এক গল্প শুনব। গল্পটি সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। বিশাল এক হলরুমে বোর্ডের সামনে মা দাঁড়িয়ে আছেন। মাকে প্রশ্ন করা হলো, আপনি আপনার প্রিয় দশজন মানুষের নাম লিখেন। মা কিছুটা ভাবনায় পড়ে গেলেন। কপালে একটা স্পষ্ট ভাঁজ পড়ে গেল। কিছুটা নীরবতা। মা একটা ছক করে তাদের নাম লিখলেন এবং পাশে প্রত্যেকের পরিচয় লিখে দিলেন। সংসারের সবার নামের পাশে দুই একজন বন্ধু, ক্লাসমেট এবং প্রতিবেশীদেরও নাম আছে। সঞ্চালক এবার বললেন, শ্রদ্ধেয় মা জননী, আপনাকে আবার লিস্ট থেকে প্রিয় পাঁচজনকে মুছে দিতে হবে। মা তার প্রতিবেশী আর ক্লাসমেটদের নাম মুছে দিলেন। সঞ্চালক একটু মুচকি হাসি দিয়ে বললেন, মা, এবার আরও তিনজনের নাম মুছে দিন। মা তো এবার একটু ভাবনায় পড়ল। হল রুমে সবাই একটু নড়ে চড়ে বসল এবং সিরিয়াসলি নিল বিষয়টাকে। খুব মনোযোগ দিয়ে দেখছেন একজন সফল মায়ের সাইকোলজি কিভাবে কাজ করে। মা কপালের ঘাম মুছছেন, চোখের মণিগুলি একটু সাদাটে লাগছে, হাত একটু একটু করে কাঁপছে। শ্রদ্ধেয় মা একটু ভাবলেন, তারপর ধীরে ধীরে তার বেস্ট ফ্রেন্ডের নাম মুছলেন এবং সাথে ওনার জন্মদাতা বাবা ও মায়ের নামও মুছে দিলেন। আর সাথে সাথে মা রীতিমতো চোখের জল জড়িয়ে যাচ্ছেন। সঞ্চালক যে মজা নিয়ে এতক্ষণ মাকে প্রশ্ন করে যাচ্ছিলেন সেই মজা আর নেই। হল রুমে সবার মাঝে টান টান উত্তেজনা, অনেকের চোখের কোণে পানি জমে আছে।
লিস্টে বাকি আছে আর দুজনের নাম। তারা হলো প্রিয় মায়ের সারা জীবনের সঙ্গী, সুখ দুঃখের সাথী, প্রিয় স্বামী আর প্রিয় সন্তান।
এবার সঞ্চালক অনেক ভেবে আদো আদো গলায় বললেন, শ্রদ্ধেয় মা জননী, এবার আপনাকে আরও একজনের নাম মুছে দিতে হবে। প্রশ্ন শুনে মা চুপচাপ ঠায় দাঁড়িয়ে রইল আর চোখের জলের গতিবিধি আরও বাড়িয়ে দিতে লাগলেন। কি করবেন?
কার নাম মুছবে কিছুতেই যেন আর মুছতে পারছেন না। সঞ্চালক আবার বললেন, মাগো, এটা একটা গেম, সাইকোলজিক্যাল খেলা। জাস্ট প্রিয় মানুষের নাম মুছে দিতে বলেছি, মেরে ফেলতে তো বলিনি। মা বন্ধ চোখ খুলে সবার দিকে তাকালেন আর কাঁপা কাঁপা হাত নিয়ে চোখের জল মুছতে মুছতে বোর্ড এর মাঝে হাত রাখলেন এবং ধীরে ধীরে স্বামীর নামটা মুছে দিলেন। সঞ্চালক এবার মায়ের কাছে গেলেন, একটা রুমাল বাড়িয়ে দিয়ে পা ছুঁয়ে সালাম করলেন আর পকেট থেকে একটা গিফট বের করে বললেন, শ্রদ্ধেয় মা, আপনার মনের উপর দিয়ে যে ঝড়টা গেল তার জন্য আমি এবং আমাদের হলরুমের সবাই দুঃখিত এবং আপনাকে স্যালুট জানাচ্ছি। আর এই গিফট বক্সে দশটা গিফট আছে আপনার সব প্রিয় মানুষদের জন্য। সঞ্চালক বললেন, মা এবার বলেন কেন আপনি অন্য নামগুলো মুছে দিলেন? মা বললেন, প্রথমে বন্ধু আর প্রতিবেশীদের নাম মুছে দিলাম, কারণ তবু আমার কাছে বেস্ট ফ্রেন্ড আর পরিবারের সবাই রইল। পরে যখন আরও তিনজনের নাম মুছতে বললেন, তখন বেস্ট ফ্রেন্ড আর মা বাবার নাম মুছে দিলাম। ভাবলাম বাবা মা তো আর চিরদিন থাকবে না, আর বেস্ট ফ্রেন্ড না থাকলে কি হয়েছে, আমার কাছে আমার স্বামী আর তার সন্তানই বেস্ট ফ্রেন্ড। কিন্তু সবার শেষে যখন এই দুজনের থেকে একজনকে মুছতে বললেন, তখন আর সিদ্ধান্ত নিতে পারছিলাম না। পরে ভেবে দেখলাম স্বামী তো আমাকে যে কোনো সময় ছেড়ে চলে যেতে পারে, তখন তো আর কোনো উপায় থাকবে না। কিন্তু সন্তান, সে মেয়ে আর ছেলে যাই হোক, কেউ না কেউ আমার সাথে থাকবে। তাই সন্তানকে রেখে স্বামীর নামটাই মুছে দিলাম।
আচ্ছা, সব মায়েরা কি এমনই হয়? আমিও একজন মা, সেই সাথে আমিও একজন সন্তান। গল্পটা পড়ে আমার মনটা কেমন যেন একটা নাড়া দিয়ে গেল, তাই এই ব্লগের সাথে এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই গল্পটা আপনাদের ভালো লেগেছে। আর কেমন লেগেছে গল্পটা সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন আরও কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সব।